আমি অভিনেত্রী, সঙ্গীত শিল্পী এবং সঞ্চালন করে থাকি পৌলমী চ্যাটার্জি। আজকে আমার ভীষণ ভালো লাগছে, আমরা একটা শর্ট ফিল্মের শ্যুট করলাম আপকামিং, এবং আমার যে স্পেশালি আমার লুকটা, মানে আমি তো ভীষণ মানে self satisfied first of all, মানে really I'm very much excited যে এরকম লুকে আপনারা আমাকে দেখতে পাবেন প্রথমবার। আমার বহু কাজ আপনারা দেখেছেন বিভিন্নভাবে নানান চ্যানেলে, তো আজকে আমার পুরো টোটালি একটা ডিফারেন্ট লুক, মানে শকুন্তলা একদম ফুলের সাজে আমি সুসজ্জিত হয়েছি। তো রূপদান করেছে আমাদের অর্পিতা দি এবং আর।
হ্যাঁ, বল।
নমস্কার বন্ধুরা, আমি পাপ্পু সরকার। আজকে আমরা এখানে এসেছি একটা নতুন শর্ট ফিল্মের জন্য, আর তার কাজ চলছে, কাজ অর্ধেকটা হয়ে গেছে। আর এখানে আমরা সবাই রয়েছি, আমাদের নায়িকা রয়েছে, সে একটু চলে গেছে, সাথে গুঞ্জাদি রয়েছে। গুঞ্জাদি এই লোকেশানে, এই মধ্যমগ্রামে এর আগেও আমাদের অনেকবার আসা, তবে আজকে এই লোকেশানে আবার ফিরে এসেছি। আমার সাথে রয়েছে রাজ। রাজের সাথে এই প্রথমবার কাজ, কিন্তু কাজ করে এবং ওর সাথে আলাপ করে রাজের সাথে খুব ভালো লাগছে। এবং বিশ্বদা যিনি ক্যামেরায় রয়েছেন, বিশ্বদা ক্যামেরার পিছনে, বিশ্বদার সাথেও বহুদিনের আলাপ, সুভাষ দা, সুভাষ দার সাথেও বহুদিনের আলাপ। তা খুব খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আপনারা দেখুন। রাজ, তুমি কিছু বলো।
একদম অবশ্যই। সো যেটা প্রথমে বলবো যে একটা কম্প্যাক্ট একটা টিম, মানে খুব একটা ব্যালেন্স টিম নিয়ে টিমের সাথে আমরা কাজ করছি এবং সবাই খুব ভালোভাবে অ্যাটাচ একে অপরের সাথে, সবাই খুব ভালোভাবে ফ্র্যাঙ্কলিভাবে কাজ করছে। জেনারেলি কি হয়, যদি জোনটা কাজ করার জায়গাটা বন্ধুত্বপূর্ণ হয় তাহলে কাজটা আরও ফ্রিলিভাবে ভালোভাবে হতে পারে। তো সেই জায়গাটা তো আমি নো ডাউট খুব ভালোভাবে পাচ্ছি এখানে। এবং next one is that story, main যেটা গল্পের আকর্ষণ স্টোরি, স্টোরিটা সত্যিই খুব সুন্দর এবং খুব সুন্দর লেখাও হয়েছে। এবং সেমভাবে যেটা বললো যে যারা কলিগরা রয়েছেন আমাদের এখানে কাজের এখানে, বাপন, গুঞ্জাদি, পৌলমী এবং যিনি মেকআপ করছেন অর্চিতাদি এবং ক্যামেরার পেছনে যিনি রয়েছেন বিশ্বজিৎ দা বা সুভাষ দা, এরা সবাই খুব ভালোভাবে খুব সুন্দরভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন এবং ফুল এফোর্ট দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন। সো আপনাদের সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে হাত জোর করে যে আমাদের এই পরিবেশনাটা দেখুন, আমাদের এই স্টোরিটাকে দেখুন, ভালো লাগা খারাপ লাগা পরের কথা, আগে দেখতে হবে। দেখে আপনার রয়্যাল লয়াল ভিউটা আপনি আমাদের সাথে শেয়ার করুন। হতে পারে সেটা পরবর্তীকালে আমাদের আরও বেশি আপগ্রেডেশনে কাজে লাগবে, হতেই পারে, তাই না?
একদমই তাই।
তো।
আর সর্বোপরি আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা কাজ এগোতে পারবো না, আর আগামী দিনে চলবে না। আমাদের।